হ্যালো।
হ্যাঁ বল।
তুই কোথায়?
হ্যাঁ, আমি মোড়ের মাথায় বসে আছি।
একটু পুকুর পাড়ে আয় তো, তোর সাথে একটা কথা আছে।
তখন দাঁড়া, আমি যাচ্ছি। এ, কি বলছি বল।
চল না সাইরাস, ভিডিও করি।
আজকের রাতে যেই কানে হেডফোন দিয়ে যেই ভিডিও গুলো দেখছিলাম, ওই ভিডিও গুলা।
আরে ওই রকম ভিডিও না রে।
তবে কেই রকম ভিডিও রে?
এই নাম্বার ক্যামেরা ধরবো রে।
আবে এটা ক্যামেরা না, এটা মোবাইল।
হ্যাঁ হ্যাঁ, থাক। আর শোন, আমি অত ডায়লগ বলবো, তুই অত ডায়লগ বলবি।
ঠিক আছে।
বাসি ভাতে কাঁচা লঙ্কা, গরম ভাতে ঘি।
আমি আর আমার বউ খাট ভাঙবো পাড়ার লোকের কি?
পোস্ট করে দিলাম সাইরাস, যদি viral হয়, যত গাল দেবো তত viral.
তাই নাকি?
হ্যাঁ, আর না যদি viral হয়, মুন মেরে দেবো ফেসবুকের গালি দিয়ে।
বে মারবো না রে, ভাঙবো। চ চ চ চ, চ, গালি গালি।
আরে দাঁড়া বে, এত তাড়াতাড়ি করার কি আছে? আচ্ছা যাই যাই, চ চ।
The next day.
এ হাসিবুল, এটা কে রে ছোড়াগুলো?
জানি না বে, এ মাল দুটো বহুত viral হয়ে গেছে রে, বহুত।
আরে বে, এরা মাল নয় রে, এরা ছোড়া।
এই ছোড়াদের সাথে কন্ট্যাক্ট করবে, আমরা ভিডিও করব।
আরে ওই ছোড়াগুলোকে দেখেছি ওই পাড়ার পাটের ভুঁয়ে।
পাটের ভুঁয়ে গেছা গেছ গেছা গেছ গেছা গেছ।
ধর শালা, তোর ব্যবহার ভালো নয়।
আরে আমি পাট কাটার কথা বলছিলাম রে। তুই শালা আমার ব্যাপারে কথা বলছিস বে। এই দেখ।
বেবি, একবার ভিডিও কল করো না, দেখবো। ফালতু জিনিস দেখে লাভ নেই, আজানের সময় হয়ে গেছে, নষ্ট করে আছে।
The next day.
কোথায় নিয়ে আছিস তুই বে?
আরে আতা সারা জীবন থাকে।
চ তাহলে চ।
আরে আতার কাছে দেখে যাবি, আতা প্রচুর শায়রি জানে, শায়রি বলে পিছন মেরে দেবে।
এখনকার মেয়েরা ফেয়ার লাভলি মেখে ফর্সা হয়ে যাচ্ছে।
আর বিয়ের পরে ছেলে পুলে কালো হলে বলে বাবার মতন হয়েছে। এরা কারা রে?
আরে তুই চিনবি না, আমি চিনি।
তুই কি করে চিনিস?
ওই যে বড় মতন ছেলেটার ভাই, ছোট মতন ছেলেটা না, ও আর আমি ছোটবেলায় মারামারি করতাম।
Naughty America.
কি মারামারি করতিস?
আরে গেমে মারামারির কথা বলছিলাম রে। এদিকে শোনো।
ভাই, তোমাদের সাথে আমরা ভিডিও করতে চাই।
আমরা তোমাদের সাথে করতে চাই।
না মানে ভিডিও করার কথা বলেছো। আচ্ছা চলো আমরা নিচে গিয়ে করি গে। না মানে VIDO video করার কথা বলছিলাম গো। হাই গাইস, ভিডিওটা কেমন লেগেছে? ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে দেবেন।
আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
তো দেখলে একটি করে ফলো করে দেবেন।